আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভোররাতে কামালগাজী ফ্লাইওভারের নিচে অগ্নিকাণ্ডে ভস্মীভূত বেশ কয়েকটি দোকান। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় এক বৃদ্ধার। বুধবার ভোর চারটে নাগাদ নরেন্দ্রপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে কামালগাজী বাইপাস সংলগ্ন ফ্লাইওভারের নিচে বেশ কয়েকটি দোকানে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে। পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি দোকান। ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে একজন বৃদ্ধার মৃত্যু হয়েছে। তার নাম পরিচয় এখনো জানা যায়নি।
ঘটনা ঘটেছে আপনারা তো কালকে
আমি যখন সাতটার সময় আসছি তখন ওই রাস্তা থেকেই আমি খবর পেলাম ওখানে মানে পুড়ে গেছে। তা ওখানে সামনে গিয়ে দেখলাম, দেখে দেখছি যে হ্যাঁ সত্যিই তাই। তা গিয়ে আমি উপরটায় উঠে দেখছি হ্যাঁ ওটা একটা বডি, একটু মানে গন্ধও পেলাম পোড়া পোড়া। তখন দেখছি যে হ্যাঁ ওটা একটা বডি। তা ওখানে সব বলা কওয়া করছে এইসব।
কি করে মানে আগুন,
তারপরে ওখানে কি করে হয়েছে না হয়েছে সেটা আমি, আগুন লেগে গেছে কি না সেটা আমি বলতে পারবো না।
ওটা কি আগুন লেগে গেছিল? এটা কি ঘটনাটা কি আগুনেই ঘটেছে?
তার কারণ আমি সাতটার সময় যখন আসলাম তখন দেখলাম ওটা পুরোটাই পুড়ে গেছে, এইটুকুনি জানি। তারপরে পুলিশকে মনে হয় কেউ খবর করলো, আমি তো জানি না। তারপরে দেখলাম পুলিশ এলো, পুলিশ এসে বডিটা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম মিঠু পাল।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। প্রায় দু ঘন্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। কি কারণে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গেছে, বাড়িতে একাই থাকতেন ওই বৃদ্ধা। স্থানীয় বাসিন্দারাই খবর পেয়ে দমকল ও পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।